কলকাতা গণধর্ষণ কাণ্ড নিয়ে তৃণমূল কংগ্রেস নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে বিস্তর বিতর্ক হয়েছিল। এরপরেও দলেও তাদের দূরত্ব তৈরি করে কল্যাণের সেই মন্তব্য থেকে, যার পরে মহুয়া মৈত্র তোপ দাগলেন কল্যাণকে। আর সেই তোপের জবাবে এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেন ব্যালিস্টিক মিসাইল ছুড়লেন মহুয়ার বিরুদ্ধে। পিনাকি মিশ্রের সঙ্গে মহুয়ার বিয়ে প্রসঙ্গে কল্যাণ বলেন, মহুয়া মৈত্রের সংসার ভেঙেছেন, মহুয়া মৈত্র সংসার ভেঙেছেন, বিভীষিকাময় সেই সন্ধ্যার পর ফের ল কলেজ নির্যাতিতা তার মুখ থেকে সবটা শুনল পুলিশ। দলীয় সাংসদের ব্যক্তিগত জীবন নিয়ে কুরুচিকর মন্তব্য করে কল্যাণ বলেন, মহুয়া মৈত্র তার হানিমুন শেষ করে ভারতে ফিরে এসেছেন, আর ভারতে ফিরে আসার পর তিনি আমার বিরুদ্ধে লড়াই শুরু করেছেন। তিনি বলেছেন আমি নারী বিরোধী। তিনি কি? তিনি একটি পরিবার ভেঙে 65 বছর বয়সী এক বৃদ্ধকে বিয়ে করেছেন এবং তিনি বলেছেন আমি নারী বিরোধী। তার নির্বাচনী এলাকার সকল নারী নেত্রী মহুয়ার বিরুদ্ধে। তিনি কাউকে কাজ করতে দেন না। কসবা কাণ্ডে মেয়েটা যদি না যেত বলা মদন মিত্র এবার নয়া চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।